প্রতি মঙ্গলবার সাপ্তাহিক মজুরি দেওয়া হয় চা শ্রমিকদের। তাই গত মঙ্গলবার সকালে চা পাতা তুলে দুপুর 1টায় লাক্কাতুরা চা বাগানের 2 নম্বর লাইনে গিয়ে দাঁড়ান একদল চা শ্রমিক। লাইনে গিয়ে তারা শোনেন মাত্র 3 দিনের মজুরি দেওয়া হবে। এতে ক্ষোভ প্রকাশ করে মজুরি না নিয়ে চা পাতা জমা দিয়ে বাড়ি চলে যান তারা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আজ 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। 1886 সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে ন্যায্য মজুরি এবং দৈনিক 8 ঘন্টা কাজের দাবিতে আন্দোলনরত শ্রমিকদের ওপর পুলিশ গুলি চালালে অনেক শ্রমিক হতাহত হন। আর এরপর থেকেই এই দিনটি পালিত হয়ে আসছে মে দিবস বা শ্রমিক দিবস হিসেবে। বর্তমানে দেশে বিভিন্ন ধরনের শ্রমজীবীদের মজুরি বৃদ্ধি পেলেও চা শ্রমিকদের এখনও স্বল্প মজুরি নিয়েই কাজ করতে হয়। প্রতি বছরই মে দিবস আসে, কিন্তু এই চা শ্রমিকদের ভাগ্য পরিবর্তন হয় না। সারা দেশে চা বাগান আছে 168টি, এর মধ্যে 134 চা বাগান আছে সিলেট বিভাগের মধ্যে। চা শিল্পে বর্তমানে প্রায় 1.5 লাখের বেশি শ্রমিক নিয়োজিত। এই শ্রমিকদের মধ্যে বেশিরভাগই নারী। বর্তমানে প্রতিদিন 178 টাকা মজুরিতে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই চা শ্রমিকরা কাজ করেন।
তোমরা হাদিস লিয়ে গিয়ে তোমরা বইতাও, আমরাও বাগান বন্ধ করি।
এক কাপ চায়ের দাম বছরে বছরে বাড়লেও চা শ্রমিকদের মজুরি বাড়ে না। ব্রিটিশ শাসনামল থেকে বাংলাদেশে চা চাষ শুরু হলেও এখন পর্যন্ত চা শ্রমিকদের ন্যায্য মজুরি প্রতিষ্ঠা করতে পারেননি কেউ। তাই যুগ যুগ ধরে এই চা জনগোষ্ঠী লড়ছেন দারিদ্রতার সঙ্গে।
সাহেবে কর বাবুয়ে কর কিতা যে আমরা 3 দিনের বেতন দেবো। 3 দিনের বেতন নিয়ে আমরা কি করবো? 10টা বেতন আগের আর এই মন্ত্র চলো সপ্তাহ 11টা চলে
10টা মানে কি 10টা মানে 10 সপ্তাহ।
10 সপ্তাহ
10 সপ্তাহ বকেয়া রয়েছে আগের এই, আর এইটা রানিং চলে রে, রানিংটা দেওয়ার কথা, এইটা 11টা চলবো, তবে এইটা দেওয়ার কথা এখন এইটা থাকি কর কি যে 3 দিনের
আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
3 দিনের দিব,
বেতন দিব। আমরা 3 দিনের 600 টাকা বেতন নিয়ে আমরা কি করবো?
কি করবো?
প্রত্যেকটা সপ্তাহে আমরা 3 দিনের বেতন।
ও আমরা মেঘে ঝড়ে আমরা বাগানটা সুন্দর থাকবো, সুন্দর চলবো, আমরা পাতিটা নষ্ট হবে না বলে আমরা কত সুন্দর করে তুলছি যে মেঘ দেখ যেসা হোক আমরা পাতিটা তুলি আমরা, এরপরে আমরা নম্বরটা ঠিক হইব। তো আমরা পেটে যদি খানি না থাকে, বেতন যদি না পাই, আমরা কিভাবে কাজ করব।
আমাদের 11 সপ্তাহের বেতন জমা আছে, বেতন দিচ্ছে না। আর এই সপ্তাহ আজকে বলছে যে 3 দিনের বেতন দিবে। 3 দিনের বেতন দিয়ে আমরা কি করব। আমরা এই 3 দিনের বেতন দিয়ে চলতে পারবো? বাচ্চা কাচ্চা পড়ালেখা করাবো না পেটে খানি দিব? এই যে রোদে পুড়গে মেঘে ভিজগে আমরা কাজ করি, ঠিক মতন বেতন না পাইলে আমরা কিভাবে কাজ করব।
বিভিন্ন সময় নামে মাত্র মজুরি বৃদ্ধি করা হলেও বাজার মূল্যের সঙ্গে সেটা কখনোই সামঞ্জস্যপূর্ণ ছিল না। বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী শ্রমিকদের বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যসহ অন্যান্য সুবিধা দেওয়ার কথা থাকলেও এসব থেকে সবসময়ই বঞ্চিত চা শ্রমিকরা। চলতি সপ্তাহ সহ 11 সপ্তাহের মজুরি পাওনা সিলেটের লাক্কাতুরা চা বাগানের শ্রমিকদের। স্বল্প মজুরি নিয়ে কাজ করে চা শিল্পকে টিকিয়ে রাখছেন এই চা শ্রমিকরা, কিন্তু এই স্বল্প মজুরিও তাদের নিয়মিত দেওয়া হয় না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।